কেন শিখে আসেনি? শিখে আসতে পারেনি বাবা মায়ের কাছেই মানুষ করে দিতাম, স্কুলেই পাঠা। ভালো জিনিসটার ক্রেডিট সবাই নিতে চায়, কিন্তু তৈরি রবীন্দ্রনাথ ঠাকুর উনিও ছোটবেলায় স্কুলে যেতে ভালোবাসতেন না, তিনি অশিক্ষিত থেকে গিয়েছিলেন। আমাদের যদি ক্ষমতায় থাকতো তাহলে তো আমরা বাড়িতে রেখেই মানুষ করে দিতাম। মানে তোমাদের উপর ভরসা করেই তো আমরা বাচ্চাগুলোকে পাঠাচ্ছি স্কুলে। স্কুলে প্রত্যেকটা স্কুলেই গার্জিয়ান বলা হয়, গার্জিয়ানকে তোমরা শিক্ষক হয়েছো, তোমরা মান্থলি নিচ্ছ, ইগোগুলো কত বাচ্চার, কত সন্তানের, কত মায়ের সম্পদ। ভালো জিনিসটার ক্রেডিট সবাই নিতে চায়, কিন্তু তৈরি কেউ করতে চায় না। যেমন ধরো আমরা ছেলের বউরা ভালো কিছু রান্না করি, তখন বলবে যে কত সুন্দর রান্না করেছে আমার ছেলের বউ, বা কত সুন্দর দেখতে হয়েছে আমার ছেলের বউ, বা কত সুন্দর শাড়ি পরে সুন্দরী লাগছে আমার ছেলের বউ। কোনো একটা কেউ খারাপ কাজ করে আসি বা মুখ ঝামটা দিয়ে কথা বলি অন্য কারোর সাথে, তখন বলবে কি বাজে মেয়ে, ওর বাবা মায়ের ওকে শিক্ষা দেয়নি, তাই বলবে। আমার ঘরের সন্তানটি যদি আমার কথা শুনে চলে, ভালো মতন মানুষ হয়, তবে আমি একবার বলবো এটা আমার ছেলে, ওর বাবা আর একবার বলবে এটা আমার ছেলে। আর সমাজ, সমাজ তোর বাবার নামে ওকে পরিচিত জয় দেবে যে অমুকের ছেলেটা দেখেছো কত ভালো, অমুকের মেয়েটা দেখেছো কত ভালো। কিন্তু যে ভালো তাকে কিন্তু কেউ বলবে না যে তুমি ভালো, কেপ it up, তুমি এগিয়ে চলো, কেউ বলবে না। সেরকমই কোনো স্কুলের যদি একটা ছেলে বাই চান্স বা খুব পরিশ্রম করে ভালো একটা ফল করে, তখন সেই স্কুল তার উপরে হুমড়ে পড়বে, হ্যাঁ, যে ছেলেটা ভালো ফল করেছে, চলো আমার স্কুলের সুনাম হবে, চলো আমার প্রাইভেট টিউটাররাও ভাববে যে আমাদের সুনাম হবে, বা যে কোনো সংস্থা থেকেও দৌড়ে আসবে তাকে কেনার জন্য, কারণ তাকে তাকে অ্যাড দিতে হবে তো, হুম, তখন তার সুনাম হবে। কিন্তু যেই ছেলেটা আস্তে আস্তে নিচু হয়ে যাচ্ছে, ডাউন হয়ে যাচ্ছে, একটা সময় ভালো ছিল, তার হাতটা কেউ শক্ত করে ধরে বলবে না যে তোকে মানুষ হতে হবে, তোকে মানুষ করব আমি, তোর এটা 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 ভুল হচ্ছে, তুই এই রাস্তাগুলো ছাড়, তোকে বেরিয়ে আসতে হবে, তোকে তোর নিজের জন্য মানুষ হতে হবে। এই কথাটা কেউ বলবে না। আর আমাদের আমাদের কথা বলি, কোনো শাশুড়ি হাত ধরে ধরে শিখিয়ে দেবে না যে এটা করো, এটার পরে এটা করো, এটার পরে এটা করো, তাহলে তুমি বেস্ট হবে। শাড়িটা কিভাবে পরতে হয় শিখিয়ে দেবে না, মুখে টানা দেবে। কেন শিখে আসেনি? শিখে আসতে পারেনি বাবা মায়ের কাছে, রান্না কেন শিখে আসেনি? বড় লোকের বিটি এসেছে, সবকিছু ওনাকে করে দিতে হবে। এটাই হচ্ছে আমাদের সমাজ। সব থেকে বাজে লাগে কি জানো তো, ঘরের মধ্যে তো সামলে নেওয়া যায়, মানে শাশুড়ি বউ যেটা হয় ওটা ন্যাচারাল ম্যাটার, ওটা নিয়ে কোনো ফ্যাক্ট হয় না। কিন্তু একটা ভবিষ্যৎ যখন নষ্ট হওয়ার পথে চলে, তখন তার আশেপাশের স্যাররা বা মানুষেরা তাকে নিয়ে মজা করে, তার হাতটা শক্ত করে কেউ ধরে বলে না যে বাবা মা সোনা মা, চল তোকে মানুষ করব, তুই এইটা এটা খারাপ কাজ করছিস, তোর বাবা মাকে জানাতে হবে না, তোর বাবা মাও তোর জন্য অনেক চিন্তিত, তুই মানুষ হ। এই কথাটা বলে তার ঘাড়ে কেউ হাত রেখে তাকে মানুষ করার পথটা কেউ দেখিয়ে দেবে না, কেউ তার হাত ধরে তাকে দু পা চলিয়ে দেবে না যে আয় আমি তোর হাত ধরছি। আচ্ছা, আমরা মায়েরা যখন সন্তান মানুষ করি তখন পড়ে গেলে প্রথম প্রথম তো তাদেরকে উঠে দাঁড়াতে শেখাই, তবেই না দ্বিতীয়বার যখন পড়ে যায় তখন তাদেরকে ছেড়ে দিই যে ও জানে উঠে দাঁড়াতে হয়, ও উঠে দাঁড়াতে পারবে, তাই না? কিন্তু শিক্ষাক্ষেত্রে কেন এগুলো হয় না? কেন একটা বাচ্চা যখন নষ্ট হয়ে যেতে যাচ্ছে দেখেও তার হাত ধরে তাকে উঠে দাঁড় করানো হয় না, তাকে বাজে ছেলেদের খাতায় বা বাজে মেয়েদের খাতাতে ফেলে দেওয়া হয়? তার সাথে সেই রকম রেসপেক্ট বা তাকে শেখানো কেন হয় না যে তুই শেখ, তুই কোনটা কোনটা ভুল করছিস, শাস্তি দিয়ে হোক যেভাবেই হোক তাকে ঠিক ভুলের মধ্যে বিচার করাটা কেন শেখানো হয় না? আমার প্রশ্ন হলো সেটাই। দেখো, শাশুড়ি ঘরে ঘরে ঝামেলা অশান্তি দিনের পর দিন একে অপরের সাথে ঝামেলা অশান্তি হতে হতে একে একে অপরের আন্ডারস্ট্যান্ডিং এ চলে আসবে, কারণ দুইজনই একটা টাইম পরে প্রাপ্তবয়স্ক হয়ে যাবে। কিন্তু এই যে বাচ্চাদের জীবনটা নষ্ট হয়ে যাচ্ছে, সেই জীবনটা কি আর তারা ফিরে পাবে? এই যে ক্লাসগুলো প্রত্যেক বছর বছর চেঞ্জ হয়ে যাচ্ছে, এই বছরগুলো আর তারা কি ফিরে পাবে? তাহলে শিক্ষাক্ষেত্রে কেন এই রকম করা হয়? একজনাকে ডিমোটিভেট করতে করতে তাকে পুরো তলিয়ে দেওয়া হয়, শেষ করে দেওয়া হয় তার ভবিষ্যৎ। আর বেপরোয়াভাবে শিক্ষকরাও থেকে যায় যে ও তো মানুষ হওয়ার মতোই না, ও বাজে। কেন সেটা হবে? আচ্ছা, সরকার থেকে তাদেরকে বেতন দেওয়া হয়, অবশ্যই সরকারি স্কুলের হয়েও বলছি বা প্রাইভেট থেকেও যারা করো তাদেরকেও আমি বলতে চাই যে তোমাদেরকে তো মান্থলি বেতন দেওয়া হয় কেন? যে তোমরা মানুষ করো, আমাদের নতুন প্রজন্মকে তোমরা মানুষ করো। তোমাদের কত বড় একটা মানে কি বলবো, সমাজের হাতের চাবির কাঠি দেওয়া হয়েছে তোমাদেরকে, পুরো চাবিটা দিয়ে দেওয়া হয়েছে যে তোমরা সমাজটাকে গড়ো, সেখানে তোমরা কাউকে হেয় করতে করতে পুরো শেষ করে দাও। এটাই কি তোমাদের কর্ম? এটাই কি তোমাদের কাছে প্রাপ্য? আমরা বাবা মায়েরা সন্তানদেরকে স্কুলে পাঠাই বা যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে পাঠাই কারণ তারা মানুষ হোক। আমাদেরকেও বাড়িতে তারা প্রত্যেকটা মুহূর্ত বিরক্ত করে, স্কুলে গিয়ে যে তারা একদম সাধু সন্ন্যাস হয়ে যাবে তা তো না, তাদেরকে শেখাতে হবে। আর সেই শেখানোর জন্যই তোমরা মান্থলি বেতন পাও। সেখান থেকে তোমরা আবার গার্জিয়ানকেই ঘুরিয়ে কেন বলো যে গার্জিয়ানের দোষ, গার্জিয়ান শাসন করে না? তোমরা আদৌ দেখতে পাও যে গার্জিয়ান শাসন করে কিনা? আচ্ছা, গার্জিয়ানেরটা গার্জিয়ান করছে, তোমাদেরটা তোমরা করো।
তোমাদের ভুল ত্রুটিগুলো তোমরা বিচার করো। দেখো, ভবিষ্যৎটা বাচ্চাটার নষ্ট করে দিও না, পারলে হালটা টেনে ধরো, বাচ্চাগুলোকে নষ্ট হতে দিও না, তাদেরকে সুন্দর ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যাও। স্বপ্নটা তোমরা দেখাবে, তবে না তারা পূরণ করবে, তবে না তারা ভাববে যে না, আমাদের এই এই দায়িত্বগুলো আমাদেরকে পূরণ করতে হবে। কিন্তু সেগুলো না করে যদি আমরা সবসময় বলি এ এ তো বাজে, এ কোনো কাজেই আসে না, এ একটা ফালতু, তাহলে কি আদৌ সে কিছু করতে পারবে? কি মনে হয়? অবশ্যই সেই জন্য কোনো শিক্ষককে বা কোনো শিক্ষিকাকে কেউ ব্লেম করতে পারবে না যে নিজের হাতে তুমি আমার শিশুর বা আমার সন্তানের জীবনটা শেষ করছো। কেউ পারবে না, কারণ কোনো প্রমাণ থাকবে না, কোনো কিছুই থাকবে না, খালি হাতে ঘুরতে হবে। তার থেকে ভালো না যে তোমাদের দায়িত্বটা তোমরা ঠিকঠাক পালন করো, সবকিছু বাবা মায়ের দোষ বা সেই সন্তানের দোষটা না বলে। স্বয়ং আমাদের গর্ব যেটা, যিনি রবীন্দ্রনাথ ঠাকুর, নাম তো শোনাই হোক, রবীন্দ্রনাথ ঠাকুর, উনিও ছোটবেলায় স্কুলে যেতে ভালোবাসতেন না। আমরা পড়েছি না, স্কুলে যেতে পছন্দ করতেন না, তাই বলে কি তিনি অশিক্ষিত থেকে গিয়েছিলেন? তাকে স্কুলে পাঠানো হয়নি, সে কবিগুরু হয়নি? হয়েছিল নিশ্চয়ই, তার পেছনে কেউ আছে, তার পেছনে কেউ পরিশ্রম করেছিল বলেই সে আজকে আমাদের কবিগুরু তিনি। কি আর বলবো, যারা শিক্ষক শিক্ষিকা আমার কথাগুলো একটু ভাবার চেষ্টা করবেন, ইগোতে না নিয়ে। আপনাদের ইগোগুলো কত বাচ্চার, কত সন্তানের, কত মায়ের সম্পদ নষ্ট করে দিচ্ছে, জীবন নষ্ট করে দিচ্ছে। সেটাকে নষ্টের দিকে না যেতে গিয়ে আপনারা সেটাকে কি করে ভালো করা যাবে একবার ভেবে দেখুন। যাই হোক, আমার এই কথাগুলো যাতে সবার কাছে গিয়ে পৌঁছায়, আর এই রিকোয়েস্ট যে সবাই একটা করে শেয়ার করে দিও, যদি তোমাদের মনে এতটুকু কেউ জায়গা করতে পারে, মানে আমার কথাগুলো। এই যে স্কুলে, প্রত্যেকটা স্কুলেই গার্জিয়ান কল হয়, গার্জিয়ানকে ডেকে অপমান করা হয় কেন? তোমরা শিক্ষক হয়েছো, তোমরা মান্থলি নিচ্ছ, নেওয়ার পরে সব দায়িত্ব আমাদের, তোমাদের কোনো দায়িত্ব নেই। তোমাদের মানে তোমাদের উপর ভরসা করেই তো আমরা বাচ্চাগুলোকে পাঠাচ্ছি স্কুলে, তোমাদের উপর তাদেরকে মানুষ করার দায়িত্ব দিয়েছি, আর তোমরা আমাদেরকে দোষী বানিয়ে দিচ্ছ। আমাদের যদি ক্ষমতায় থাকতো তাহলে তো আমরা বাড়িতে রেখেই মানুষ করে দিতাম, স্কুলেই পাঠাতাম না। একবারের জন্য ভাবছো? ভেবে দেখো, কাজে লাগে। তোমাদেরকে সমাজ গড়ার জন্য চাবিকাঠি দেওয়া হয়েছে, সমাজ গড়ার জন্য দায়ী তোমরা, আর সেই সমাজ ধ্বংস হচ্ছে তার জন্যও দায়িত্ব তোমাদের নিতে হবে। ভালো থেকো, নমস্কার।